কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হয়ে গেলে আপনারা বসে পড়েন, এখানে বসে পড়েন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান মহিয়ান গরিয়ান কৃপানিধান আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের জন্য, যার অপার অনুগ্রহে এবং অশেষ মেহেরবানিতে আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে তার কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে ভালো কাজে উপস্থিত হতে পারা এটা কিন্তু আল্লাহর অনেক বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এই এলাকায় কত মানুষ আছে কিন্তু অনেকেই আজকে উপস্থিত হতে পারে নাই। আল্লাহ আমাদের যাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বুঝতে হবে আল্লাহ আমাদেরকে খুব বেশি ভালোবাসেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহ আমাদেরকে দ্বীন শেখার উদ্দেশ্যে এই যে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই আরেকবার শুকরিয়া আদায় করব। আমরা পড়ব আলহামদুলিল্লাহ। সালাত সালাম শান্তির ধারা বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকেও ভালো রেখেছেন। তো যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত এবং কথা অনেক বেশি, এজন্য আমরা ভূমিকাতে টাইম ওয়েস্ট করছি না। আমার আলোচনা শেষ হলেই আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত কাছের, আমার প্রিয় বন্ধুবর মাওলানা মুফতি আশরাফুল ইসলাম ভাই, তিনি আলোচনা করবেন। অত্যন্ত বিনয়ী একজন মানুষ, আপনাদের কৃতি সন্তান, আলহামদুলিল্লাহ পড়েন। ইলম এবং আমল দুইটার সমন্বয় আল্লাহ তাকে দান করেছেন। আসার সময় প্রাইভেট কারে আমরা একসাথে আসছিলাম এবং ভাই আপনাদের এই নাটোরের সিংড়ার যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, এই যে হাইটেক পার্ক থেকে শুরু করে চলন বিল, এই বিভিন্ন জায়গার বর্ণনাগুলো দিচ্ছিলেন। এবং আপনাদের স্পেশালি মিনি কক্সবাজার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আপনাদের নাটোরের সিংড়াতে আল্লাহ অনেক কিছু দান করেছেন, সুজলা সুফলা শস্য শ্যামলা, আপনাদের প্রিয় জেলা, আলহামদুলিল্লাহ পড়েন। আমি প্রায় একটা কথা বলি যে বাংলাদেশে কেউ যদি বিদেশ থেকে ঘুরতে আসে ট্যুরিস্ট হিসেবে, এবং সে যদি বাংলাদেশে আসার পরেও নাটোরে স্পেশালি সিংড়াতে না আসে, ও বাংলাদেশের সৌন্দর্য কোনোদিন বুঝতে পারবে না। এজন্য বাংলাদেশের সৌন্দর্য বুঝতে হলে নাটোরের সিংড়াতে আসতে হবে, ঠিক কি না? তো আল্লাহ আমাদের সবাইকে, যারা আপনারা এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, এখানে আল্লাহ আপনাদেরকে এত নিয়ামত দিয়েছেন, সবাই যেন আমরা এই নিয়ামতে শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। সম্মানিত সুধী, আমাদের হাতে সময় খুবই কম, আর বেশি আলোচনা করাও আবার ঠিক না।
আরবি একটা উক্তি রয়েছে, খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা। সর্বোত্তম আলোচনা সেটাই যেটা হবে precise in wording but comprehensive in meaning. যে আলোচনায় কথা হবে কম কিন্তু এর আবেদন হবে অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, খুতাবুকুম তাওয়িলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা। One of the minor sign before the day of judgment, your Islamic lectures will be longer and your salah will be shorter. কিয়ামতের আগে তোমাদের আলোচনা দীর্ঘ হয়ে যাবে আর নামাজগুলো সংক্ষিপ্ত হয়ে যাবে। এজন্য খুব বেশি দীর্ঘায়িত আলোচনা আমরা করবো না ইনশাআল্লাহ। আপনারা যারা এসেছেন কাইন্ডলি একটু বসে পড়েন, বসলে পরিবেশটা সুন্দর দেখা যায়, তাহলে আমরা আলোচনা করে সুবিধা পাবো ইনশাআল্লাহ। তো আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সাথে মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সবচেয়ে দামি যে সূরা, সেই সূরা থেকে সংক্ষেপে কিছু কথা শুন বলবো ইনশাআল্লাহ। পড়েন। এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাটার নাম, আপনারা যারাই এসেছেন এখন কিন্তু আপাতত আপনারা স্টুডেন্ট, ক্লাসে যেই কয়জনই থাকুক, শিক্ষক যদি কোনো প্রশ্ন করে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আমরা সবাই কোরআনের ছাত্র হতে চাই কি চাই না? কোরআনের ছাত্র হচ্ছে হাতির মতো, মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো নিজেদেরকে কোরআনের ছাত্র বলতে ভালো লাগে না? এখন আমি স্টেজে বসেছি, এখন আমি শিক্ষক, একটু পরে আমার ভাই উঠবেন, তিনি আমাদের শিক্ষক হবেন, আমরা তাদের ছাত্র, ঠিক কি না? তো আসেন আমরা ছাত্রের মতো আচরণ করি, প্রশ্ন করলে একটু উত্তর দিতে হবে। কোরআনের সবচেয়ে দামি সূরাটার নাম সূরা ফাতিহা। এই সূরাটাতে আল্লাহ তাআলা মোট সাতটি আয়াত নাজিল করেছেন। আসলে এগুলো হচ্ছে বাউন্ডলেস, বিয়ন্ডলেস, বটমলেস। সারা রাত যদি আমি তাফসীর করি শেষ করা যাবে না। এই সাতটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পুরো কোরআনটাকেই ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। পুরো ত্রিশ পারা কোরআনে আল্লাহ যা রেখেছেন এই সাতটা আয়াতের মাঝেই তাই রেখেছেন। ঝিনুকের মাঝে যেমন মুক্ত লুকিয়ে থাকে, এই সাতটা আয়াতের মাঝে আমাদের দুনিয়ার সফলতা এবং আখিরাতের সফলতাকে ঢুকাই দিছে কে? আল্লাহ। তা আসেন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি। সংক্ষিপ্ত সময়, একটু মনোযোগ দিতে হবে, কনসেন্ট্রেটটা এদিকে রাখতে হবে। যারা আসতে পারেন নাই, মাইকের আওয়াজ যাচ্ছে, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আসার দরকার নাই, প্রয়োজনে যদি আসতে না চান সমস্যা নাই। যেহেতু কোরআনের আলোচনা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কানগুলোকে খরগোশের কানের মতো খাড়া করে রাখতে হবে। আশা করা যায় কিছু না কিছু উপকার হবে ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার শুরুতে আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল, একটু বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান, মহিয়ান গরিয়ান কৃপানিধান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এই প্রথম আয়াতে আল্লাহ আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন সেটা হচ্ছে আমরা যেন সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করি। I repeat, আমি আবারও বলছি, প্রথম আয়াতের মেসেজ হচ্ছে আমরা যেন সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করি। এর কারণ আল্লাহ আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন, আমরা যদি পুরো জীবন গুনে গুনে শেষ করতে চাই কোনোদিন শেষ করা যাবে? ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা। আল্লাহ বললেন আমি তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছি, আজকে যদি একটা একটা করে গুনতে শুরু করে দাও তোমার জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গুনে শেষ করা যাবে না। পড়েন সুবহানাল্লাহ। তো এত বেশি নিয়ামত পাওয়ার পরে ওই আল্লাহর যদি শুকরিয়া আদায় না করি তাহলে আমাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এজন্য প্রিয় ভাইরা, আমরা যেন শুকরিয়া করি, আফসোস না করি। অনেকে শুধু আফসোস করে সারাদিন, আল্লাহ আমার এইটা দিল না, ওইটা দিল না, পাইলাম না, এরকম আছে না? চেয়ে চেয়ে কি পায় নাই সেইটার হিসেব ডেইলি করে, কিন্তু না চাইতে আল্লাহ কত কিছু দিয়েছেন ওইটার হিসেব কোনোদিন করে না। এইটা পাই নাই, ওইটা পাই নাই, এটা নিয়ে আপনার মন খারাপ, কিন্তু আল্লাহ আপনাকে যেটা দিয়েছেন সেটার জন্য শুকরিয়ার দরকার আছে না নাই? আছে। ফাখুয মা আতাইতুক ওয়া কুম মিনাশ শাকিরিন। আল্লাহ যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন সেইটা নিয়ে শুকরিয়া করতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? বিশ্বনবী বলেছেন লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম বালিনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম। তোমাদের চাইতে যারা উঁচু তাদের দিকে তাকিও না, বরং তোমাদের চাইতে যারা নিচু তাদের দিকে তাকাও, তাদের জীবনটা একটু দেখো। তোমার জীবনটা তোমার কাছে ভালো লাগে না, কিন্তু তোমার মতো একটা জীবন পাওয়া অনেকের কাছে স্বপ্ন। চিল্লা বলেন ঠিক না? এই জীবনটার স্বপ্ন অনেকে সারাদিন রাত দেখছে যে ওই পজিশন আমাকে পুষতে হবে, কিন্তু আমরা খুশি না। প্রিয় ভাইয়ের, আল্লাহর ওয়াস্তে এটা করবেন না, আজকে থেকে কমপ্লেন করবেন না। আপনার মন খারাপ যে আপনার হাতে ভালো ঘড়ি নেই, কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন ওই ঘড়ি পরার জন্য যে হাত দরকার সেই হাতই অনেকের নাই? এরকম আছে না নাই? আপনার পায়ে ভালো ব্র্যান্ডের জুতা নাই, বাটা, অ্যাপেক্স, লোটো, ভালো ভালো ব্র্যান্ড বাংলাদেশে আছে, ভালো ব্র্যান্ডের জুতা এফোর্ড করতে পারেন না দেখে আপনার মন খারাপ, কিন্তু ওই জুতা পরার জন্য পাই তো অনেকের নাই, সেটা জানার দরকার আছে না নাই? আছে। তাহলে প্রথম আয়াতে আল্লাহ আমাদেরকে যেটা শেখাতে চাইলেন, আমরা সুখে থাকি আর দুঃখে থাকি প্রশংসা করব কার? সবাইকে বলতে হবে কার? আল্লাহর। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন আর রহমানের রাহিম। আল্লাহ নিজের পরিচয় দিয়ে আল্লাহ বললেন যে আমি হলাম মেহেরবান, আমি দয়ার সাগর, মায়ার সাগর, আমার দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যে আমাদেরকে কত দয়া করেন আমরা বুঝতেই চাই না। আপনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট বর্তমানে যিনি আছেন তার বিরোধিতা করেন, পাঁচ মিনিট টিকে থাকতে পারবেন? আপনার কেস খালাস করে দিবে। কিন্তু আমরা দিন রাত টোয়েন্টি ফোর সেভেন, দিনের চব্বিশ ঘন্টা, সপ্তাহের সাত দিন আল্লাহর নাফরমানি করি, কিন্তু আল্লাহ কি আমাদেরকে ইনস্ট্যান্টলি তাৎক্ষণিকভাবে কোনো শাস্তি দেয়? দেয় না। আল্লাহ আমাদেরকে অনেক সময় দেয়। ওয়া আমহিলহুম রুয়াইদা, একের পর এক অন্যায় করার পরেও আল্লাহ আমাদেরকে টাইম দেয় যে বান্দা ফিরে আয়, ফিরে আয়, যদি তুই ফিরে আসিস আমি তোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ পড়েন। শয়তান একবার আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলল, আল্লাহ এই মানুষের কারণে আপনি আমাকে জাহান্নামী বানালেন, সব কয়টা মানুষকে আমি জাহান্নামী বানাবো। নাউজুবিল্লাহ পড়েন। আমি সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে, মাজরাদ দাম, রক্তের শিরায় উপশিরায় গিয়ে আমি ধোকা দেব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আল্লাহ বেশিরভাগ মানুষকে আপনি জান্নাতে ঢোকাতে পারবেন না। তখন আল্লাহকে যখন শয়তান এই চ্যালেঞ্জটা দিল, তখন আল্লাহ বলল, তুই আমারে চ্যালেঞ্জ দিলি? আরে আমারে তো চ্যালেঞ্জ দেওয়া যায় না, কারণ আমি সব রাজার বড় রাজা, মহারাজা। চিল্লা বলেন ঠিক না?
আল্লাহরে চ্যালেঞ্জ দেওয়া যায়? যায় না। তো শয়তান যখন আল্লাহরে চ্যালেঞ্জ দিল, তখন আল্লাহ বলল, okay done, I accept your challenge, যা তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। আজকে আমি আল্লাহ ঘোষণা দিয়ে বললাম, বিইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি লা আগফিরান্না লাহুম মা দামু ইস্তাগফিরুনি। আল্লাহ বললেন, আমার ইজ্জতের কসম, আমার বরত্বের কসম, আমার জালালিয়াতের কসম, তুই সারা জীবন আমার বান্দাকে ধোকা দিয়ে অন্যায় কাজ করাবি, আর জীবনের কোনো এক ক্ষণে গিয়ে সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাওয়ার সাথে সাথে তার জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে পারলেন না? সারা জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ করতে যিনি পারে তিনি কে? গাফিরুয যামবি ওয়া কাবিলুত তাওব। আল্লাহ যদি আমাদের মাফ করে, শয়তানের ঠেকানোর কোনো সুযোগ আছে? নাই। তাহলে আল্লাহ দেখেন কত মেহেরবান, কত ভালোবাসার আধার। আল্লাহর হাবিব বলেছেন, ভালোবাসাকে আল্লাহ তাআলা একশোটা টুকরা করেছেন। একশোটা টুকরা করে এক টুকরো ভালোবাসা সৃষ্টি শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি এসেছিল, পৃথিবীতে আছে, ভবিষ্যতে আসবে, সবার মাঝে বন্টন করে দিয়েছেন। বাকি নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই এক টুকরো ভালোবাসার ছিটে ফোঁটা পেয়ে বাংলাদেশে ভালোবাসার শেষ নাই। মা তার মেয়েকে কি পরিমাণ ভালোবাসে, বাবা তার ছেলেকে কি পরিমাণ ভালোবাসে। আচ্ছা আওয়াজ করে বলেন তো, আপনার মা আপনাকে ভালোবাসে কি বাসে না? আর একটু জোরে, বাসে কি বাসে না? কিন্তু আপনার মায়ের চাইতেও আপনারে বেশি ভালোবাসে কে? আপনি আপনাকে ভালোবাসেন না? আমি আমাকে ভালোবাসি না? তো আমাকে আমার চেয়েও বেশি যিনি ভালোবাসে তিনি কে? আল্লাহ হলেন সেই সত্তা যিনি আমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের জীবনে সবটুকু ভালোবাসা আমরা কাকে দিতে চাই? আল্লাহকে দিতে চাই। এটা হচ্ছে দুই নম্বর আয়াত। তিন নম্বর আয়াতে আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। কোরআনের সৌন্দর্য দেখেন, আল্লাহ একটু আগেই বললেন তোমারে অনেক ভালোবাসি। তো আল্লাহ যদি এইটা বলে থেমে যাইতেন, তাহলে আমরা হয়তো অনেকে ভাবতাম, বাঙালি তো অনেক চিকন বুদ্ধি, আমরা হয়তো ভাবতাম আল্লাহ তো অনেক ভালোবাসে, আল্লাহ মনে হয় আমার বিচার করবে না, আমি যা খুশি তাই করতে পারি পৃথিবীতে, সমস্যা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় আয়াতে এই গেটটাকে ক্লোজ করে দিলেন। তিনি বললেন মালিক ইয়াউমিদ্দিন, তোমাকে অনেক ভালোবাসি এটা ঠিক, কিন্তু এর মানে কিন্তু এই না যে তুমি যা খুশি তাই করবে, বিচার দিবস আছে না নাই? আছে। এজন্য মালিক ইয়াউমিনের মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষা হচ্ছে সব সময় মাথায় রাখবেন যে Allah is watching me, Allah is observing me. আমারে কেউ না দেখলেও দেখে একজন, তিনি কে? আমার অন্যায়ের বিচার পৃথিবীতে কেউ না করলেও কিয়ামতের দিন একজন করবেন। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ আমার দুনিয়ার যত অন্যায় আছে সবকিছুর বিচার করবেন। এজন্য এইটা যদি আপনার মাথায় থাকে, কোনোদিন আপনি অন্যায় করতে পারবেন? কোনোদিন পারবেন? পারবেন? পারবেন না। এজন্য মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষাটা আমাদের লাগবে। আমাদের হৃদয়ে আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?
আল্লাহর হাবিব বলেছেন, ইত্তাকিল্লাহ হাইজুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহরে ভয় করো, কারণ সবার চোখে ফাঁকি দেওয়া গেলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ সব কিছু দেখে, সব কিছু শোনে। অন্ধকার রজনীতে একটা কালো পিঁপড়াও যদি একটা কালো পাথরের উপর দিয়ে হেঁটে যায়, ওইটা পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখে। এজন্য মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষা হচ্ছে Allah is watching me, Allah is observing me. আল্লাহর চোখে যেহেতু ফাঁকি দেওয়া যায় না, এজন্য আল্লাহকে আমরা সব সময় ভয় করবো ইনশা আল্লাহ। আর আল্লাহর ভয়টা থাকে হৃদয়ে। আল্লাহর ভয় থাকে কোথায়? নাকি কাপড়ে, টুপিতে? আল্লাহর ভয় এগুলোতে থাকে না। আল্লাহর ভয় থাকে অন্তরে। আপনি একটা টুপি পরেছেন, দাড়ি রেখেছেন, জুব্বা পরেছেন, কিন্তু এরপরেও আপনার দ্বারা অন্যায় হতে পারে না? পারে। কারণ এগুলোর মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় আছে হৃদয়ে। এজন্য ওই হৃদয়ে আমরা আল্লাহর ভয় আনবো ইনশা আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে চলতেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আল্লাহর রসুল, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ, তিনি প্রত্যেকটা সেকেন্ডে ভয় করতেন কাকে? ওনার একজন খাদেম ছিল, নাম হচ্ছে আনাস। তিনি বলেছেন, খাদামতু রাসূলুল্লাহি আশারা সিনিন, আমি এক বছর না, দুই বছর না, বিশ্বনবীর টানা দশটি বছর খেদমত করেছি, কিন্তু এই দশ বছর খেদমতের এই দীর্ঘ সময়ে ফামা দরাবানি, একটি বারের জন্য তিনি আমাকে প্রহার করেন নাই, আমাকে মারেন নাই। পড়েন সুবহানাল্লাহ। ওয়ালা সাব্বানি, আমাকে একটি বারের জন্য বকা দেন নাই। ওয়ালা আবাসা ফি ওয়াজহিহি, একটি বারের জন্য আমার দিকে ভ্রু কুঁচকে তাকান নাই। কারণ বিশ্বনবী জানতেন যে ছোট্ট আনাসকে আজকে একা পেয়ে আমি যদি অত্যাচার করি, জুলুম করি, তাহলে পৃথিবীর কেউ কিছু করতে না পারলেও আল্লাহ আমারে ছাড়বে না, ঠিক কি না? এজন্য এই মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষাটা তার ভেতরে ছিল। এজন্য অনেক অমুসলিমরা পর্যন্ত বিশ্বনবীর প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ পড়েন। জর্জ বার্নার্ড শ নামে একজন অমুসলিম লেখক আছে, তিনি বলেছেন, Muhammad must be called the saviour of humanity. মোহাম্মদকে অনেকে বলে জঙ্গি, ও সারা জীবন খালি মারামারি কাটাকাটি এগুলো নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু আমি জর্জ বার্নার্ড শ তার জীবনী স্টাডি করে এই মতামত দিচ্ছি যে মোহাম্মদকে জঙ্গি বলা তো দূরের কথা, তাকে মানবতার ত্রাণকর্তা বলতে হবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, I believe that if a man like Muhammad were to assume the dictatorship of the modern world, he would succeed in solving its problems in a way that would bring it much needed peace and happiness. আমি মনে প্রাণে বিশ্বাস করি মুহাম্মদের মতো একজন মানুষের হাতে যদি এই আধুনিক বিশ্বের দায়িত্ব তুলে দেওয়া হয়, গোটা বিশ্বের সব সমস্যার সমাধান করে বিশ্ববাসীর কাঙ্ক্ষিত সুখ এবং সমৃদ্ধি তিনি আবার ফিরিয়ে দিতে পারবেন। পড়েন সুবহানাল্লাহ। এই প্রশংসা কি কোনো মুসলিম করেছে না অমুসলিম করেছে? একজন অমুসলিম করেছে। এর কারণ বিশ্বনবী পৃথিবীর কাউরে ভয় পাইতেন না, ভয় পাইতেন কাকে? আল্লাহকে। এজন্য আল্লাহর ভয়টা যদি আমাদের ভেতরে থাকে, এই মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষাটা যদি আমাদের ভেতরে আমরা ইনস্টল করতে পারি, আমাদেরকে অন্যায় থেকে বিরত রাখার জন্য কোনো পুলিশ লাগবে না, কোনো বিডিআর লাগবে না, দুদকের অফিসার লাগবে না, পৃথিবীর কেউ যদি আমাকে আর নাও আটকায় তারপরেও আমি অন্যায় করতে পারবো না, কারণ আমি ভয় পাই একজনকে, তিনি কে? আল্লাহ। তো এই মালিক ইয়াউমিদ্দিনের শিক্ষা হচ্ছে এটা। এরপরে আল্লাহ বললেন ইয়াকা না'বুদু। ইয়াকা, আপনারা কথা বলতে হবে, ইয়াকা না'বুদু মানে আমরা ইবাদত করি একজনের, তিনি কে? কারণ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন I created jinn and mankind only to worship me. আমি মানুষ এবং জিন এই দুই জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সৃষ্টি হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু আফসোস, unfortunately, very sorry to say, ওই ইবাদত বাদে বাকি সবই আমরা করি, ঠিক কি না? আমাদের সৃষ্টি হয়েছে ইবাদতের জন্য। এই যে টুপিটা তৈরি করা হয়েছে কেন বলেন তো? কিসের জন্য? মাথায় দেওয়ার জন্য, ঠিক কি না? কিন্তু এই মাথায় দেওয়ার টুপিটা যদি আমি গলার মধ্যে এখন ঝুলায় রাখি, আপনারা কি বলবেন? হুজুর পাগল, তাই না? এই যে এটা হচ্ছে হ্যান্ড ওয়াচ, হাত ঘড়ি। এই হাত ঘড়িটা যদি আমি হাতে না পরে পায়ে পরি, আপনাদের কি মনে হবে? সব শেষ, তার ছিঁড়ে গেছে হুজুরের, তাই না? তো এর কারণ হচ্ছে যেই জন্য তৈরি করা হয়েছে সেই কাজ তাকে দিয়ে করানো হয় নাই। তো আমাদেরকে ফেরেশতারা যখন দেখে যে মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন ইবাদতের জন্য, কিন্তু ইবাদত বাদে বাকি সব কিছু করে বেড়ায়, তখন ফেরেশতারাও আমাদেরকে দেখলে কি বলে? পাগল বলে, ঠিক কি না? ফেরেশতারাও আমাদেরকে দেখলে আফসোস করে যে আরে পাগল, কয়েকদিন পর মারা যাবি, এখনই ইবাদতের সময়, ঠিক কিনা বলেন? তাহলে ইয়াকা না'বুদু, আমরা যতদিন বাঁচবো আল্লাহর ইবাদত যথাসাধ্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ পড়েন। ইবাদত মানে কিন্তু শুধু ওই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই না, এগুলোর বাইরেও ইবাদত আছে না নাই? আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য একটা ছোট ভালো একটা কোনো কাজ করেন, ভালো একটা কথা বলেন, ওইটার বিনিময়ে আপনার আমলনামায় আল্লাহ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। ইমাতাতুল আযা আনিত তরিক সাদাকা। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একটা কষ্টদায়ক বস্তু পড়ে আছে, একটা ইট পড়ে আছে, একটা কলার ছোলা পড়ে আছে, আপনি আল্লাহকে খুশি করার জন্য যদি সেটা সরায়া দেন, ইনস্ট্যান্টলি আপনার আমলনামায় সওয়াব দিয়ে ভরপুর করে দিবে কে? আপনি মানুষের একটা ইবাদত, একটা উপকার করলেন, একটা মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, এই যে আপনাদের রাস্তায় একটু প্রবলেম, একটা ভ্যান যাচ্ছে, আপনি একটু ধাক্কা দিয়ে দিলেন, ওইটার জন্য সওয়াব আছে না নাই? ইভেন বিশ্বনবী বলেছেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother it's a charity. তোমার ভাইয়ের সাথে সাক্ষাতে তুমি যে মুস্কি হাসি দাও, এটার বিনিময়ে আল্লাহ তোমাকে সওয়াব দেয়। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আপনাদের সাথে যখন আরেকজনের সাক্ষাৎ হবে, আপনি ছোট্ট একটা সালাম দিয়ে মুস্কি হাসি দিবেন, সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব দিবে কে? এটা কি কঠিন কোনো কাজ? এই হাসিটা দেওয়ার জন্য কি কোনো টাকা খরচ করতে হবে, ওযু করতে হবে, গোসল করতে হবে, মাথায় টুপি থাকতে হবে নাকি? কিচ্ছু লাগবে না, শুধু একটা ইচ্ছা লাগবে। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য আজকে থেকে যখনই আপনার সাথে কারো সাক্ষাৎ হবে, একটা মানুষের সাথে সাক্ষাৎ হলো, মেয়েদের সাথে না, আবার ভুল বোঝা যাবে না, বক্তব্য বুঝতে হবে জায়গা মতো। অন্যদিক একটা মহিলার দিকে তাকে হাসলে কি সওয়াব পাওয়া যাবে? না। আপনি এমনি হাঁটছেন, কোন একটা ভাইয়ের সাথে সাক্ষাৎ, আসসালামু আলাইকুম ভাইজান, একটা মুচকি হাসি দিলেন, ছোট্ট একটা স্মাইল করে দিলেন, সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব দেবে কে? আল্লাহ। তো এই জন্য আজকে থেকে আমরা হাসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কই দেখি আপনারা একটু হাসেন তো, মুচকি হাসেন। এই তো মাশাআল্লাহ, ভালো লাগতেছে না? অনেকে আছে দেখবেন হাসতে জানে না, মুখটা সবসময় পেঁচার মতো করে রাখে, আছে না নাই? সব সময় মুখটা পেঁচার মতো করে রাখে। ওর কি যে কষ্ট, কি যে দুঃখ, জীবনে কয়বার যে ছেঁকা খাইছে ও আর ওর আল্লাহ ভালো জানে, ঠিক কি না? অনেক যুবক ছেলে পেলেদেরকে দেখি মুখটা সবসময় এরকম পেঁচার মতো করে রাখে। কিরে ভাই, জীবন কেবল শুরু। আল্লাহ যদি ষাট বছরেরও একটা জীবন দেয়, বিশ বাইশ বছরের যুবকের কি এত আফসোস, জীবনের কি বা দেখছে, ঠিক কি না? আফসোস করবেন কেন? লাইফ is very short, প্যারা নাই, চিল। এ ছোট্ট একটা জীবনে কোনো প্যারা নিবেন না। আমাদের হাতে সময় খুবই কম, আমাদের হাতে সময় এত কম যে মন খারাপ করে সময় নষ্ট করার সময় আমাদের হাতে নাই। কথা বলতে হবে, ঠিক কি না? সময় এত কম যে মন খারাপ করে সময় নষ্ট করার সময়টুকু আমাদের হাতে নাই, এত কম সময়। এজন্য এই কম সময় আমরা মন খারাপ করে থাকবো না, সব সময় একটা মুচকি হাসি দিয়ে রাখবো, মুখটাকে হাসি খুশি রাখবো ইনশাআল্লাহ। পড়েন, হাসি খুশি থাকলে কিন্তু সায়েন্টিফিক অনেক উপকারিতা আছে। মেডিকেল সায়েন্সের পরিভাষায় বলা হয় যে laughter is the best medicine. হাসি খুশি থাকার চাইতে বড় কোনো মেডিসিন পৃথিবীতে হতে পারে না। আপনি যদি হাসি খুশি থাকেন, আপনার বড় ধরনের কোনো রোগ থাকলেও দেখবেন ফুরফুরা লাগে, ঠিক কি না? আর আপনার যদি মুখটাই যে এরকম করে রাখেন সব সময়, আপনার যদি শরীরে কোনো তেমন কোনো রোগ নাও থাকে, দেখবেন কেমন যেন একটা অসুস্থ অসুস্থ ফিল হয়। এজন্য মুখটাকে সবসময় হাসি খুশি রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলওয়েজ হাসি খুশি থাকতেন, এজন্য তার উম্মত হিসেবে আমরাও হাসি খুশি থাকবো ইনশাআল্লাহ। শেষ করবো কেন? আর এটা আর দশ মিনিটের মধ্যে। আচ্ছা, তাহলে আমরা বলছিলাম যে একটা মুসলমান ভাইয়ের দিকে সাক্ষাতে আমি যদি তার দিকে একটা মুচকি হাসি দেই, এতেও সওয়াব আছে না নাই? আছে। এগুলো সব ইবাদত। আর ইবাদত ইয়াকা না'বুদু, ইবাদত যেহেতু আল্লাহর করি, ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাই কার কাছে? কথা বলতে হবে ভাই, ইবাদত যেহেতু আল্লাহর করি, সাহায্য চাই কার কাছে? কারো ওয়াইফ যদি তার কাছে কোনো কিছু না চায়, পাশের বাড়ির ভাইয়ের কাছে চায়, বুঝতে হবে ডাল মে কুছ। হ্যাঁ, সব জানেন আপনারা, আর তো ওয়াজ করার দরকার নেই, যে আমি এখনই শেষ করে দিব। তাহলে এটাকে আমরা সহজ ভাষায় পরকীয়া বলি, তাই না? তো ঠিক এইরকমই বিষয়টা দেখেন, ইবাদত করি আল্লাহর, আল্লাহর সাথে আমাদের মূল কানেকশন। এখন আল্লাহর কাছে না চাই আমরা যদি খাজা বাবার কাছে চাই, গাজা বাবার কাছে চাই, বুঝতে হবে এখানেও কি চলে? হ্যাঁ, এটারও এক ধরনের পরকীয়া চলে। ইসলামিক টার্মিনোলজি অনুযায়ী এটারে বলে শিরক। কি বলে? এই শিরকের গুণ আল্লাহ মাফ করে না, এই শিরক করা যাবে না। তার মানে ইবাদতও করবো আল্লাহর, সাহায্যও চাইবো আল্লাহর কাছে। কারণ আল্লাহর ধনভাণ্ডার এত বেশি যে আমরা যদি আমাদের সব কিছু চেয়েও আল্লাহর কাছে জমা দেই, আল্লাহর ধনভাণ্ডার এত বেশি যে সেই ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বললেন, পৃথিবীর সব মানুষ এই দিকে তাকান, এই যে এটা একটা ব্ল্যাঙ্ক পেজ, একবারে খালি। পৃথিবীর সব মানুষ যদি এইরকম প্রত্যেকটা কাগজের মধ্যে নিজের চাহিদা, এটা চাই ওটা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, নারী চাই, সব কিছু লিখে যদি আমরা সবাই আল্লাহরে বলি, আল্লাহ এই যে নেন আমার চাহিদা, আল্লাহর হাবিব বললেন সবার চাহিদা যদি আল্লাহ একবারে সব পূরণও করে দেয়, আল্লাহর ধনভাণ্ডার এত বেশি যে সেই ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। সুবহানাল্লাহ পড়েন। তো চাইতে হবে তো তার কাছে যার অঢেল আছে, ফকিরের কাছে ফকিরের চাওয়ার কিছু আছে? আপনাদের এই যে অনেকে বৃদ্ধ মানুষ আসছেন, এই পুরো ষাট সত্তর বছরের জিন্দিগিতে কোনোদিন দেখেছেন একটা ফকির আর এক ফকিরের কাছে ভিক্ষা চায়? দেখছেন? কে হাত তুলেন দেখে, হাত তুলেন, কে কে দেখছেন? কেউ দেখেন নাই? আমিও দেখি নাই। একটা ফকির কখনো ফকিরের কাছে ভিক্ষা চাইবে না। এই যে ছোট্ট একটা বাচ্চা, তোমার বয়স কত? বারো বছর। কি নাম তোমার? আব্দুর রহমান, বারো বছর বয়স। একটা ফকির এই আব্দুর রহমানকে দেখলেও দেখবেন হাত পাতে, আছে না নাই? কিছু থাকলে দাও, অথচ জানে হয়তো বা টাকা নাই। কিন্তু একটা ফকির এই দিক দিয়ে যায় আর একটা ফকির ওই দিক দিয়ে আসে, দুইজনেই জানে যে পকেট গরম, কারণ দুইজনেই তো ভিক্ষা চাচ্ছে। কিন্তু আল্লাহর কসম এই পর্যন্ত আমি দেখি নাই যে একটা ফকির আরেক ফকিরের সামনে হাত পেতে ভিক্ষা চাচ্ছে। দেখছেন আপনারা? কারণ ফকিরেরও একটা প্রেস্টিজ আছে না নাই? আছে। তো আমরা সবাই তো ফকির। আনতুমুল ফুকারা ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। আমরা সবাই ফকির, ধনী শুধু একজন। আওয়াজ করে বলেন তিনি কে? আমরা সেই সত্তার কাছে চাইবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহর কাছে চাও, সাহায্যের হাত যদি পাততেই হয় তাহলে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একজনের সামনে পাতবে। আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ। তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, সাহায্য চাই আল্লাহর কাছে। এরপরে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানে ও আল্লাহ, show us the right path, show us the correct path, show us the straight path. আল্লাহ তুমি আমাকে সঠিক সরল সোজা পথটা দেখাও, ইসলামের পথটা প্রদর্শন করো। আওয়াজ করে বলেন তো ইসলামের পথ কি সোজা না বাঁকা? আপনাদের সাউন্ড শুনলে মনে হয় না, বাঁকা না সোজা? এই পথটা অনেক সোজা, একবার স্ট্রেট ফরওয়ার্ড, কোনো ইউটার্ন নাই, চৌমোহনী নাই, কিচ্ছু নাই। আপনি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে এই ইসলাম নামক ইসলাম নামক রাস্তাতে হাঁটা শুরু করবেন পৃথিবীতে। আপনি চলতে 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 রাস্তার মাথায় গিয়ে দেখবেন জান্নাতুল ফেরদৌসের গেট আল্লাহ আপনার জন্য খুলে রেখেছেন। এত সোজা একটা পথ, একেবারে সোজা। তাহলে এই ইসলামের পথে আমরা চলতে চাই কি চাই না? চলতে চাই কি চাই না? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, ভালো মানুষ ছিলেন, সবাই ইসলাম নামক পথের পথিক ছিলেন। এজন্য আমরাও এই পথের পথিক হতে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ আমরা করতে চাই আরেকটু জোরে, করতে চাই? তাদেরকে আমরা মানুষ হিসেবে ভালোবাসবো, that's fine, কোনো সমস্যা নাই, কিন্তু অনুসরণ করব আমরা শুধু একজনকে, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণ তিনি আমাদের আদর্শ। আমরা তার সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আমরা কি মেসির সাথে জান্নাতে থাকতে চাই, নেইমারের সাথে, রোনাল্ডোর সাথে? কিন্তু আমাদের আচার আচরণে তো তাই মনে হয়। যেই ছেলেটা মেসির মতো চুল কাটিং দেয়, রোনাল্ডোর মতো ড্রেস আপ করে, মেসির মতো চলাফেরা করে, আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী কিয়ামতের দিন সে বিশ্বনবীর সাথে থাকবে না, সে থাকবে ওই কাফের কুফারদের সাথে, ঠিক কি না? আল্লাহর হাবিব বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, জিসকে সাথ জিসকে মোহাব্বত উসকে সাথ উসকে কিয়ামত। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। Now the decision is yours, সিদ্ধান্ত এবার আপনাকে নিতে হবে আপনি কার সাথে জান্নাতে থাকতে চান। আমরা নবী রাসূলদের সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? চাই। সর্বশেষ আমরা পড়ি আমিন। কি পড়ি? একটু জোরে পড়েন তো, আমিন। এই আমিন মানে হচ্ছে আল্লাহ তুমি কবুল করে নাও। এই যে এত সুন্দর সুন্দর চমৎকার দোয়াগুলো আমরা করলাম, সর্বশেষ আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ কবুল করে নাও। তাহলে আমার সময় শেষ, আমি একবার জাস্ট আপনাদেরকে রিভাইজ করে দিচ্ছি, একটু মনোযোগ দেন। এতক্ষণে যা বললাম পুরো সামারিটা আমি এক লাইনে এনে দিচ্ছি কয়েক সেকেন্ডে। আমার সাথে একটু কোঅপারেট করবেন, যা বলবো উত্তর দিবেন। প্রথমে যে মেসেজটা দিয়েছি সেটা হচ্ছে সুখে থাকি আর দুঃখে থাকি প্রশংসা করবো কার? আমি হাঁপাই নাই, আপনারা হাঁপাই গেছেন। এখনো তো রাত এগারোটা বারোটা পর্যন্ত চলতে হবে, ঠিক কি না? নাটোরের ছেলেপেলে তো এত দুর্বল হলে হবে না। এই নাটোরে পাকিস্তানের হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল উনিশশো একাত্তর সালে, ঠিক কি না? এখানকার ছেলেপেলের তো শক্তি থাকবে সেই রকম, সিংহের মতো আওয়াজ করে উত্তর দিতে হবে। সুখে দুঃখে সমস্ত সর্বাবস্থায় প্রশংসা করবো কার? আল্লাহর চাইতে আমাদেরকে বেশি কেউ ভালোবাসতে পারবে? তার মানে যা খুশি তাই করা যাবে নাকি? অনেক ভালোবাসে তো করা যাবে, সমস্যা নাই, যাবে যাবে। মালিক ইয়াউমিদ্দিন, বিচারও আছে না নাই? ইয়াকা না'বুদু, ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? আমরা নবী রাসূলদের সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ আমরা করতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও মানার তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। তাহলে সংক্ষিপ্ত সময় আমি আজকে একটা সূরা শেষ করে দিয়ে গেলাম। এই কোরআনে আরো সূরা আছে কয়টা? উত্তর নাই, কিচ্ছু জানি না হুজুর। হ্যাঁ, আরো একশো তেরোটা, মোট একশো চোদ্দটা সূরা, আজকে একটা শেষ করলাম, আরো আছে কয়টা? একশো তেরোটা। তো ওইটা কি আমি শেষ করে দিয়ে যাব? এই যে আমাদের আশরাফুল ভাই অনেক বড় একজন আলেম, আমরা একসাথেই তাফসীর করে বেড়াই, উনি পারবে? আমাদের জিন্দেগিতে কুলাবে না ভাই, বরং এই নিজেকেই বাকি একশো তেরোটা শেষ করতে হবে ইনশাআল্লাহ। এই যে রমজান মাস আসছে, খালি খতম করবেন না, খতম হয়তো একটা করেন, কিন্তু আল্লাহ কি বলেছেন এই কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে আল্লাহ কি বলেছেন জানার দরকার আছে না নাই? আল্লাহ এই যে কোরআনটা নাজিল করেছেন আমরা জানবো ইনশাআল্লাহ। স্পেশালি যারা যুবক ভাই আছে বা মাইকে আওয়াজ শুনছে, আমার ভাইয়েরা বোনেরা, সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা কোরআন জানি না এই রমজান মাসে জেনে নিব, যারা কোরআন পড়তে পারি তারা অর্থ জানবো।
পারা যাবে তো ইনশাআল্লাহ? এই কোরআনের scientific indications, cosmic symbols, natural phenomena, সায়েন্সের আলোচনা থেকে শুরু করে সবকিছু, একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ চালানোর ক্ষমতা আমার এই কোরআনটার আছে না নাই? আছে। এজন্য আমরা এই রমজান মাসটা সামনে আছে, একটা বিপুল সুযোগ আমরা পড়ে নিব ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, আমার প্রিয় ভাই এখন আলোচনা শুরু করবেন। আপনারা এখনো যারা আসেন নাই, আশা করি আপনারা চলে আসবেন। আল্লাহ যেন।